গ্র্যাজুয়েশনের পঞ্চম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান তোমার যদি জিই বা জেনারেল ইলেকটিভ সাবজেক্ট হিসেবে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তোমাদের এখানে দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন। হ্যাঁ, কোন ছটা প্রশ্ন? যেই ছটা প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে ফিফথ সেমিস্টার এক্সামে, যে গুরুত্বপূর্ণ ছটা প্রশ্নের উত্তর তোমায় লিখতে হবে, আজকে এখানে তোমাদের সেই ছটা প্রশ্নই দিয়ে দিচ্ছি। ছটা প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে নাও তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তোমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে বিভিন্ন সালের প্রশ্নকে ঘেটে তবেই তৈরি করেছি। দেখে নাও সেই গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন এবং এই ছটা প্রশ্নকেই প্রস্তুত করে যাও তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তুমি রয়েছে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, যে প্রশ্নটা পরীক্ষায় প্রথমেই আসছে, কোন সময় এবং কোন সাম্রাজ্যের সময় অর্থশাস্ত্র লিখিত হয়? ওর সঙ্গে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের উপর একটি নিবন্ধ লেখো। প্রথম প্রশ্ন প্রথম পরীক্ষায় পড়বে। দ্বিতীয় প্রশ্ন করবে, আধুনিক চিন্তাবিদ হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান পর্যালোচনা করো। এরপর 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা আসছেই, আনন্দমঠ উপন্যাসটি কবে লিখিত হয়? ওর সঙ্গে কোন পত্রিকায় ইহা প্রথম প্রকাশিত হয়? তার সঙ্গে করে রাখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদী ধারণার পরিচয় দাও। গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নটা দিই, তার আগে তোমাকে অবশ্যই বলে রাখবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার যে সকল বন্ধুরা ফিফথ সেমিস্টার এক্সাম দেবে তাদের প্রত্যেককে গুরুত্বপূর্ণ সাজেশনটাকে শেয়ার করবে, কারণ তাদেরও এই গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন জেনে নেওয়া অবশ্য প্রয়োজনীয়। করবে 4 নম্বরের প্রশ্ন, গান্ধীজি সম্পাদিত দুটি পত্রিকার নাম লেখো। ওর সঙ্গে করে রাখবে অছি ব্যবস্থা সম্পর্কে গান্ধীজির ধারণা পর্যালোচনা করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসছে। যে ছটা প্রশ্ন দিচ্ছি সেই ছটা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার ফিফথ সেমিস্টার এক্সামের জন্য। করবে এখান থেকে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ন্যাশনালিজম বইটি কার লেখা? ওর সঙ্গে করে রাখবে বইটির মূল প্রতিপাদ্য বিষয় কি? ওর সঙ্গে করে রাখবে জাতীয়তাবাদ বা আন্তর্জাতিকতাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধারণাটি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ এখান থেকে 6 নম্বরের প্রশ্ন যেটা তোমার পরীক্ষার জন্য থাকছে, হ্যাঁ একদমই থাকছে, সেই প্রশ্ন রয়েছে, গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলনের বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদেরকে এই যে ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, এই ছটা প্রশ্নই তোমার পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে কিন্তু বেশ কয়েকটা বেশি প্রশ্ন থাকে, অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের দুটো করতে হয়, তার মধ্যে তোমাদের দেওয়া থাকে 4টে প্রশ্ন এবং 5 নম্বরের গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন করতে হয় 4টে। তো এখান থেকে আলাদা যে প্রশ্নগুলো রয়েছে, এক্সট্রা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরছি। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রশ্নটা পরীক্ষায় পড়বে সেই প্রশ্ন বাদ দিয়ে অনেক সময় ঘুরিয়েও কিছু প্রশ্ন দিয়ে দেয়। তাই 5 নম্বরের 3টি এবং 10 নম্বরে একটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলোকেও তোমাদের খাতায় ভালো করে নোট ডাউন করে নাও, কারণ এই প্রশ্নগুলো কোনো ক্ষেত্রে দেখা যায় যেটা দিলাম সেটা বাদ দিয়ে যদি এক্সট্রা কোনো একটা প্রশ্ন চলে আসে তখন যাতে তুমি না লিখতে পারো তার জন্য গুরুত্বপূর্ণ এক্সট্রা প্রশ্নগুলোকে ভালো করে প্রস্তুত করে যাবে, কারণ অনেক ক্ষেত্রে এক্সট্রা প্রশ্ন থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তাই সেই প্রশ্নগুলোকেও খাতায় নোট ডাউন করে নাও। তার প্রথম প্রশ্ন করবে, রবীন্দ্রনাথের জাতীয়তাবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওর সঙ্গে জাতীয়তাবাদ হলো সভ্যতার শত্রু, এ কথা কে বলেছিলেন? এরপর নেক্সট প্রশ্ন করবে, জাতীয়তাবাদ সম্পর্কে বিবেকানন্দের ধারণা ব্যাখ্যা করো। এরপর 5 নম্বরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, করবে কৌটিল্যের মতে রাজার ব্যক্তিগত সদ্গুণগুলি কি কি? এখান থেকে 10 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি মনে করলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক্সট্রা প্রশ্ন হিসেবে অনেক ক্ষেত্রে দেখা যায় এই প্রশ্নটা পরীক্ষা দিয়ে দেয়, সেই প্রশ্নটা খাতায় লিখে নাও। প্রশ্নটা রয়েছে পুনর্জীবনবাদ কি, ওর সঙ্গে বিবেকানন্দের জাতীয়তাবাদ কি পুনর্জীবনবাদী, অর্থাৎ বিবেকানন্দ কি পুনর্জীবনবাদী ছিলেন, তার মতবাদ অনুযায়ী অবশ্যই তোমাদের এটা ব্যাখ্যা করতে হবে। এবং এখান থেকে একদম শেষ এক্সট্রা লাস্ট প্রশ্ন করবে, গান্ধীজিকে কি নৈরাজ্যবাদী বলা যায়? ওর সঙ্গেই সত্য প্রতিষ্ঠা করার জন্য গান্ধীজি কোন পদ্ধতি অবলম্বন করেছিলেন? এই যে এক্সট্রা প্রশ্নগুলো দিলাম, এক্সট্রা প্রশ্নগুলোকেও তোমাদের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত করে নেওয়া প্রয়োজন, কারণ আমি যে গুরুত্বপূর্ণ 6টা প্রশ্ন দিলাম সেই 6টা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু তার বলে এই নয় যে 4টে এক্সট্রা যে প্রশ্ন তোমাদের দিলাম সেই 4টে এক্সট্রা প্রশ্নকে ছেড়ে দেবে, কারণ পরীক্ষার সময় যদি একটু বেশি প্রশ্ন করে যাও তাহলে যে 5 নম্বরের এক্সট্রা প্রশ্নগুলো থাকে সেখান থেকে তুমি বেছে নিতে পারবে কোন প্রশ্ন উত্তরটা তুমি লিখবে, বা 10 নম্বরের যে 4টে প্রশ্ন থাকবে সেই 4টে প্রশ্নের মধ্যে থেকে তুমি বেছে নিতে পারবে কোন দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। তাই বলবো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটা প্রশ্ন হাতে যেটুকু সময় রয়েছে ভালো করে প্রস্তুত করে নাও। As the last minute suggestion হিসাবে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রাষ্ট্রবিজ্ঞান GE পেপারের তোমাদের সামনে তুলে ধরলাম। গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো যদি মনে হয় কাজে লাগছে তাহলে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, এবং হ্যাঁ, পরীক্ষার পর অবশ্যই তোমরা আমার কমেন্ট করে জানাবে যে স্যার আপনি যে প্রশ্নগুলো দিয়েছিলেন সেই প্রশ্নগুলোই পরীক্ষায় এসেছে। হ্যাঁ, এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। তাই 5th semester exam আর বেশি দূরে নেই, ভালো করে প্রস্তুতি নাও তোমার 5th semester এক্সামে।